নমস্কার বন্ধু, যে কথা বলছিলাম যে চাপে পড়ে কিন্তু সরকার বাধ্য হচ্ছে, আর উপায় কিছু নেই। ব্লক লেভেলেও কিন্তু অর্ডার হয়ে যাচ্ছে যে কারা কারা EPF পাবে এবং কবে থেকে পাবে 2000, অর্থাৎ সেখানে দাঁড়িয়ে যে প্রশ্নটা উঠে আসছিল যে সত্যি কারা এই EPF সরকার দেবে কি দিবে না, এটা বড় জয় বলে কিন্তু অনেকে দেখছেন। তো কারা কারা পাবে? Primary para teacher, upper primary para teacher পাবে, শিক্ষা বন্ধু, স্পেশাল এডুকেটর, সিএলআরসি এবং সিএলআরসি, জিআরডি, ব্লক লেভেল যারা ফিল্ড জুনিয়র ইঞ্জিনিয়ার আছে, ব্লক লেভেল যারা অ্যাকাউন্টেন্ট আছে, এই সমস্ত যারা এসএসএর কর্মচারী প্রায় 1,70,000 কর্মচারী, তারা কিন্তু এই সুবিধা পেতে চলেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ব্লক লেভেলে কিন্তু তার মানে যে প্রক্রিয়া সেগুলো শুরু হয়ে গেছে। ব্লক স্তর থেকে জেলা স্তরে কত টাকা লাগবে সেইভাবে কাউন্টিং। তবে অনেকেই যারা হিসাব করে দেখছেন যে সঠিক না বলতে পারলে, অর্থাৎ শামীমবাবুরা তারাও কিন্তু বলতে পারেননি। তো এখানে EPF নিয়ে যারা মানে বিভিন্নভাবে তথ্য সংগ্রহ করেছে তারা বলছেন যে 80 থেকে 1,10,000 টাকা বা 20,000 টাকা পর্যন্ত কিন্তু অ্যাকাউন্টে ঢুকতে পারে এককালীন। এবং পরবর্তী পর্যায়ে কিন্তু যারা ইপিএফটা মানে পেনশন পাচ্ছিল না EPF থেকে, তারা কিন্তু পেনশন পাবে এবং রিটায়ার হয়ে গেছে তারাও কিন্তু এই সুযোগ সুবিধাটা পাবে। তবে অ্যাকাউন্ট যারা ক্লোজ করে দিয়েছেন তাদের ক্ষেত্রে হয়তো সমস্যা হতে পারে। তবে সে বিষয়ে অবশ্যই তারা শামীমবাবু বা অলোকবাবুদের যে সংগঠন রয়েছেন সেই সংগঠনের সঙ্গে যোগাযোগ করতে পারে বা EPF দপ্তরে তারা কিন্তু যোগাযোগ করতে পারেন যে কীভাবে তারা সেই অ্যাকাউন্টটাকে চালু করা যেতে পারে। অনেকেই EPF অ্যাকাউন্ট তো ক্লোজ করে দিচ্ছেন, কারণ তো হয়তো তাদের ক্ষেত্রে দেখা গিয়েছিল যে 5 বছর আগে রিটায়ার হয়ে গেছে, তারা পেনশন পাবেন, তাই সমস্ত টাকা তুলে নিয়েছিলেন। এখানে কিন্তু একটা সমস্যা হতে পারে। তো এই বিষয়ে অবশ্য জটিলতা থাকলেও কেটে যেতে পারে। দেখতে পাচ্ছেন যে কারা কারা পাবেন এবং একদম নিয়োগের দিন থেকে, যে যেদিন থেকে নিয়োগ হয়েছিলেন সেদিন থেকেই কিন্তু পাবে। অনেকে 2006-এ, 4-এ, 8-এ নিয়োগ হয়েছিল, তারাও কিন্তু সেখান থেকেই পাবে। যারা 1999 সাল থেকে নিয়োগ হয়েছিল সেখান থেকেও তারা কিন্তু EPF পাবে, এমনটাই কিন্তু তথ্য উঠে আসছে। তাই বন্ধু, সঠিক খবরে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে EPF নিয়ে কিন্তু জটিলতা প্রায় কেটেই গেছে বললে হয়। এটা সময়ের অপেক্ষা, অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবেই এবং নিয়োগের দিন থেকে EPF পেলে প্রত্যেকেই পেনশন পাবে। তবে পেনশন এখনও ন্যূনতম কিন্তু 1500, 1600, 1800 এরকমই হচ্ছে, যার যেমন টাকা জমা হবে। তবে খুব শীঘ্রই কিন্তু একটা অ্যামেন্ডমেন্ট হয়ে ন্যূনতম বেতন 3500 মানে 3600 টাকা, এটাও কিন্তু হতে পারে, এমন কিন্তু জানা যাচ্ছে। তবে অনেক নেতৃত্বরা বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন করেছেন, তবে সেই জায়গায় সফলতা কোথায় কখন এসেছে বোঝা যাচ্ছে না। তবে সবচেয়ে যেটা বড় প্রশ্ন, শামীমবাবুরা কিন্তু আইনি লড়াই একটা জোরদার জয় এনে দিয়েছেন শিক্ষকদের কাছে, কিন্তু এখনও পর্যন্ত তৃণমূলপন্থী নেতৃত্বরা কাজ কিছুই করে দেখাতে পারছেন না, অন্তত বেতন বৃদ্ধি করা সরকারকে বলে। যেখানে শুভেন্দুবাবু কালকে কিন্তু বলে দিয়েছেন যে কেন এই ধরনের কর্মচারীরা এত কম বেতন পাবে, যেখানে 6000 পোস্ট মানে অবলুপ্তি ঘটিয়ে দিয়েছে এই সরকার, তারপরেও এই চুক্তিভিত্তিক শিক্ষক কর্মচারী এরা সবাই কাজ করছে, তাহলে এদের বেতন কেন এত কম হবে? তাই সবে মিলে বন্ধু এই অবস্থায় যদি তৃণমূল শিক্ষক নেতৃত্বরা তারা শিক্ষামন্ত্রীকে বুঝিয়ে কিছু একটা আদায় করতে পারে, তাহলে কিন্তু বড় কাজের কাজ হবে। তবে আজকে কিন্তু একটি মামলা রয়েছে বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে, সেই বিষয়ে অবশ্যই আপনাদের আপডেট দেবো বিশ্বজিৎ বসুর এজলাসে। তো সৈকতবাবুরা কী জানাবে অবশ্যই জানাবো। তো আপাতত এইটুকুনি, দেখতে থাকুন TRUTH NEWS। তবে EPF নিয়ে কিন্তু বড় সুখবর সবার কাছে এসেছে। আপাতত এইটুকুনি, নমস্কার, ধন্যবাদ।